অনেকে আবার বলে যে হাসিলটা একটু বেশি দেখা গাবতলী হাটে গরু কিনতে আসে না।
না,
আপনারা যদি একটু ছাড় দেন বা একটু কমায় কমায় সবকিছুই যদি ইয়া করেন, যদিও এখন অনেক ব্যাপারীরা এই কমাই বল চাচ্ছেন আপনারা, তাহলে কিন্তু কাস্টমার অবশ্যই আগ্রহ দেখাবে।
অবশ্যই আসবো। আর হাটে ওই মতন দালাল নাই, আপনার পিছে যে ঘুরবো দশজন আটজন, এটা হাট মালিকে অফিসার নিষেধ করে দিচ্ছে, তোমরা চাইপা যাও, হাটে ক্ষতি হইতেছে।
নিষেধ
আপনার এটা ফেস পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাল্লাহ
কে কি বললো এটা দেওয়ার দরকার নাই, আপনি পাঁচজন খরিদ করে নিয়ে যাবেন। যদি আমি কম বলি কি বেশি বললাম, হ্যাঁ ওটা পাঁচজনই বলবো আপনি বেশি কইছেন। একটা লটারি দিয়ে দিলাম, এক লাখ পঁচিশ চাইতাম, এক লাখ পনেরো হইলে ছেড়ে দেবো,
মাশাল্লাহ, এক লাখ পনেরো হইলে কিন্তু লাস্ট এই মহিষটা সার মহিষ, একশো দশ হইলেও কিন্তু ছেড়ে দিবে কাকা, একশো পাঁচ হইলেও ছেড়ে দিবে।
একশো দশ হইলেও ছেড়ে দেবো, একশো পাঁচ হইলে ছেড়ে দেবো।
আরে ধামা।
লাস্ট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলী গরুর হাটে। অনেকেই বলতেছিলেন যে ভাই কম মূল্যের গরু এবং মহিষ আকিকার জন্য অথবা মাংস সংগ্রহের জন্য আমাদের সবসময় একটু দেখানোর চেষ্টা করবেন। যদিও কুরবানিদের পরে আপনারা অনেকেই জানেন যে হাটের পরিস্থিতিও তেমন একটা ভালো না, আবার অনেকেরও তেমন একটা আগ্রহ নাই, তারপরেও কিন্তু আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি আপনাদেরই জন্য। যদি আপনাদের কোনো প্রয়োজনে যদি গরু, ছাগল অথবা বিভিন্ন মহিষ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলী হাটের আমাদের অন্যতম একজন ব্যাপারী নবী কাকার ডগায়। আপনারা সবাই জানেন কম মূল্যে গরু এবং বাছুর মহিষ আপনাদের হাতে কিন্তু তুলে দিতে চায় আমাদের নবী কাকা। চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি আজকে শুরু করি। আমাদের নবী কাকার কাছ থেকে শুনি হাটের কি পরিস্থিতি এবং কেমন কি গরু এবং মহিষ আছে, কি কি দামে দিতে চায় সেগুলো কিন্তু একটু তুলে ধরি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম আল্লাহ বরকত, আল্লাহ রহমত ভালো আপনার দোয়ায়।
আচ্ছা, হাটের পরিস্থিতিটা কেমন এখন কাকা?
এখন হাটের পরিস্থিতি বেশি একটা সুবিধা না,
এটার কারণটা কি কাকা? মানে আমরা সবার কাছ থেকে একটা কথা শুনি যে হাটের পরিস্থিতি ভালো না, বা আপনি তো অনেক বছর যাবত ব্যবসা করেন গাবতলী গরুর,
ব্যবসা করতেছি, ঈদের পরও মনে করেন কাস্টমার তেমন চাপ থাকে।
চাপ থাকে।
হুম, এখন চাপটা হইলেও থাকে না, আমরা ঈদের রিং বুঝতে পারতেছি। ইলেকশনটা হইলেই মনে হয় চাপটা হইতে পারে।
আচ্ছা, মানে নির্বাচনের পরে।
নির্বাচনের পর দিয়ে যদি কাস্টমার নামে, এখন কাস্টমার হইলো থমকায় গেছে গা, এই মতন ইনকাম নাই মানুষের, ইনকাম থাকলে সে না একটা দুইটা গরু কিনে নিয়ে আর যাই হোক খরচ পানি করবো। তো এখন যদি আট পরিচালনা লোকও ভালো, সাধু সাহেব আছে, হানিফ সাহেব, তারপরে আঙ্গ এক সাহেব আছে, পুরন সাহেবই, আপনার লুৎফুর সাহেব রহমান, তে এরা তিনজনেই পরিচালনা করতেছে আটটা।
হুম আচ্ছা, হাটে এখন হাসিল কত কাকা?
এখন এখন ওই যে পঁয়ত্রিশ টাকাই,
মানে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন পার্সেন্ট।
হ্যাঁ, লাখে লাখে পঁয়ত্রিশশো আর হাজারে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এখন কাস্টমার তো সুযোগ সুবিধা দিতেইব, না এলো নামবো কেমবে
অনেকে আবার বলে যে হাসিলটা একটু বেশি দেখা গাবতলী হাটে গরু কিনতে আসে না, এটা কি সবসময় আগের থেকে?
না। বারো মাস আপনি বারো মাসে পঁয়ত্রিশ টাকা হাজারে। এটা যদি চল্লিশ টাকা করতো তাহলে আপনার এটা বিরোধী করতে পারতেন, এটা তো সীমিতই আছে।
হুম আচ্ছা,
এখন হইলো সমস্যা হইলো কাস্টমারের। হাটে বাজারে মাল সাবানা সবই আছে আল্লাহ রহমত, কিন্তু কাস্টমার হাটে নাই। সে কাস্টমারের আমরা যদি ভালো চাহিদা দিই, আল্লাহ রহমত যদি আসে তাহলে আমরা সম্মান করুম,
না এটা এটা সুন্দর কথা। আপনারা যদি একটু ছাড় দেন বা একটু কমায় কমায় সবকিছু যদি ইয়া করেন, যদিও এখন অনেক ব্যাপারীরা এই কমাই বল চাচ্ছেন আপনারা, তাহলে কিন্তু কাস্টমার অবশ্যই আগ্রহ দেখাবে।
অবশ্যই আসবো। আর আগের মতন মনে করেন দালাল মালাল আসলো, এখন ওই দালাল মালাল ছাড় দেওয়া দিচ্ছে।
হ্যাঁ,
আটের দিন কইছে আমি যা কই সরাসরি,
কাকা কিন্তু একবারে ডাইরেক্ট যা বলে সরাসরি।
তে আটে ওই মতন দালাল নাই। আপনার পিছে যে ঘুরবো দশজন আটজন, এটা আট মালিকে অফিসার নিষেধ করে দিচ্ছে, তোমরা চাইপা যাও, আটে ক্ষতি হইতেছে।
হুম নিষেধ করে। আচ্ছা, সুন্দর উদ্যোগ কিন্তু কাকা।
তে আল্লাহ রহমত যদি ময় মুরব্বী দোয়ায় যদি আসে তাহলে আমরা কম রেটই বইলা দেবো।
আচ্ছা,
এমনকি আঠাইশ হাজার টাকা পড়বো, সাতাইশ হাজার টাকা পড়া পারে গরু।
মন গরু
আবারও মহিষ আছে আঠাইশ হাজার টাকা পড়তে পারে, তিরিশ হাজার টাকা পড়তে পারে। মহিষ দেখা, মহিষ কোয়ালিটি দেখে আপনি।
মানে ওটা মহিষের কাটিং দেখা, কোয়ালিটি দেখা।
এখন আল্লাহ রহমতে আহেন,
কাকার কাছে কয়টা ছিল আজকে গরু মহিষ?
এই আর দশ দশ বারোটা আছে।
আচ্ছা, তো অনেকগুলা গরু মহিষ বন্ধুরা বুঝতেই পারতেছেন, কথা আর বেশি না বাড়িয়ে আমরা গরু এবং মহিষের দরদামগুলো একটু জানি। এই যে কাকা, প্রথমেই সুন্দর একটা ছোট ক্যাটাগরির মহিষ।
একটা দেশি বাচ্চা দামুর কালো, এটা দাদা দাদা বাপ মণিপুরে তো বুট্টি।
আচ্ছা, দেশি, দাঁত হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, মণিপুরি ভুট্টি। আচ্ছা, চাওয়া দামটা কেমন কাকার?
এই চাওয়ার দাম হইল পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ চাওয়া।
জি। আর যদি ওই মতো লোক আয়া পরে, আমি তো দুই তিন দামে বিক্রি করুম, আমি এত খেঁচে গেছির মধ্যে নাই। আল্লাহ রহমত ময় মুরব্বী দোয়ায় আপনার এটা ফ্রেশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু কাকার কাছে সুন্দর একটা গরু পাইতেছেন আপনারা, ছোট।
এর আগে বেশি দিয়েছিলাম দাম, এখন কইলাম না বললাম না, কাস্টমার লেগে ছাড় দিলাম দুই এক হাজার।
হ্যাঁ আরো কমাই দিলেন, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু সুন্দর এই গরুটা আপনারা পেয়ে যাবেন, মণিপুরি ভুট্টি। পরে যে সুন্দর আরেকটা গরু আছে,
এটা এটা দেশি ভুট্টি, দাদা দাদা বাপ শাক হয়েছে এখন স্যার,
দেশি ভুট্টি। আচ্ছা ষাঁড় না? ষাঁড়, ষাঁড় ভুট্টি কিন্তু এটাও দাদা দাদা ভাব, মানে এখনো দাঁতে নেই।
এটা দাদা দাদা বাপ,
এটা চাওয়া দামটা কেমন?
এই দুই এক মাস পরে যাইতে যাবো। এটা
আচ্ছা আচ্ছা, চাওয়া দামটা
এটা চাওয়ার দাম হইলো আপনার চাইলো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
যদি নেয় ওই মতো লোক আছে আমার কাছে চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। তারপরে কি আর কিছু করা যায় কাকা?
ওইটা এক হাজার দুমনি ছাড় দিয়ে আল্লাহর রহমত।
যাক মাশাল্লাহ, উনচল্লিশ হাজারে কিন্তু সার এই গরুটা পেয়ে যাচ্ছেন আপনারা নবী কাকার ডগায়। ওই যে হাড্ডি সার কাকা।
এই আড্ডি একটা আছে বরিশাইলা, দেখতে সুন্দর কিন্তু দামে কম।
আচ্ছা বরিশাল্লা। আচ্ছা কেমন দাম কাকা?
এটার দাম চাই হইলো চল্লিশ হাজার, ওই মতন লোক যদি পাই যায় গিয়ে পঁয়ত্রিশ হাজারে বিক্রি করে।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজারই ছেড়ে দিবেন। যাক সুন্দর কিন্তু। পরে আমরা চলে যাই যে মহিষে, অনেকগুলো সুন্দর সুন্দর মহিষ আছে কিন্তু কাকার কাছে। আহ ছোট ক্যাটাগরির মহিষ, অনেকে
এটা বরিশাইলা দামর মহিষ, দামর মহিষ,
বরিশাল্লা দামর মহিষ। ওজনটা কেমন আছে?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। চাওয়া দাম
চাওয়ার দাম আপনার এক লাখ পঁচিশ হাজার চাই,
এক লাখ পঁচিশ, বেচা বিক্রি
বেচা বিক্রি এক লাখ দাম এক লাখ পনেরো ফিক্স, পনেরো।
একদম ফিক্সড। এটা পনেরোই ফিক্সড, আর কিছু করা যাবে না কাকা এটা?
না, এর আগে তো বিশ দিছিলাম, আর পাঁচ কমা দিলাম কাস্টমারের লেগে।
আচ্ছা আরো পাঁচ কমাই দিলেন, আরো পাঁচ কমাই দিল কাস্টমারের জন্য। সুন্দর কিন্তু সাড়ে তিন মনের। পরে এই যে চলে যাই দামুর মহিষ, সেটা নাকি কাকা?
দামর মহিষ তিন মন দশের হইব,
তিন মন দশ কেজির মতো আপনারা পাবেন। অনেকেই কিন্তু এগুলো তো দাঁত হয়েছে কাকা নাকি?
এই সাড়ে তিন মন কয়ে বেচেন যায়, আমি এত কমো না, আল্লাহ রহমত তিন মন দশের
আচ্ছা তিন মন দশ কেজি দাঁত হয়েছে কাকা।
এটা তো যাচ্ছেই।
আচ্ছা চাওয়া দামটা
চাওয়ার দাম আপনার হইলো এক লাখ পনেরো,
এক লাখ পনেরো চাওয়া, বেচা বিক্রি পাঁচ, এক সমান, মানে এক লাখ হইলে কিন্তু ওইটার এটা কিন্তু সেম ক্যাটাগরিরই মাংস পাবেন, কিন্তু এটা কিন্তু এক লাখ টাকা কম গেটআপের কারণে, কিছু টাকা কম আছে।
পাঁচ হইলে বেচালাম, দশ একশো হইলে বেচালাম সমান।
এক লাখ হইলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন নবী কাকার ডগা থেকে। পরে যে চলে যাই সুন্দর আরেকটা মহিষে, এই যে দেখেন,
এই একটা বলেছিল
এটা তো একটু ছোট মনে হয় না কাকা?
না, ওইটা আর এটা সমান হইব, সমান হইব।
এগুলো সমানই। আচ্ছা এটা
ওইটা আর কি পেটটা একটু ঝোলা, এটা পেটটা একটু গোড়া টাইপ।
হ্যাঁ টাইট।
চাও দাম
চাওয়ার দাম হইল এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ,
এক লাখ দশ হইলে ছেড়ে দেবো আল্লাহর রহমত।
দশ হইলেও ছেড়ে দেবেন, আর দুই কমায় দেওয়ার জন্য হ্যাঁ এক লাখ আট।
আর কমান জানা বা জানা এটি এটা অনেক দিনকার ঈদের পরে কিনা, অত সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক লাখ দশ হইলে কিন্তু আচ্ছা
এটা মনে করেন কিনাতেন আপনার দশ হাজার টাকা খরচই পড়ছে।
খাওয়া খরচ পাবে।
হ্যাঁ, তাই আমি ওই মতন বলি নাই যে আমি যে একবার আমার এই আমার দিয়ে যাবো গাঠি, আমি গাঠি লাভ করুম, সীমিত লাভ করুম, ডাইল ভাতের পয়সা হইল।
আচ্ছা সুন্দর, মাশাল্লাহ। এক লাখ দশ হাজার হইলে কিন্তু পেয়ে যাবেন এই মহিষটি। এবং এটা কিন্তু একটু বড় মহিষ, সাড়ে চার মন।
এটা বড় সাড়ে চার মন,
এটা কোন জায়গার মহিষ কাকা?
এইটা বড় ছেলে,
এটাও বরিশাল্লা। এটা ওজনটা কেমন আছে? সাড়ে চার।
এটা সাড়ে চার মন।
চাওয়া দাম
যাওয়া দাম চাই এক লাখ পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ, বেচা বিক্রি
আপনি চল্লিশ হইলে ছেড়ে দেবো।
চল্লিশ। আচ্ছা চল্লিশ হইলে কিন্তু এই মহিষটা আপনারা পেয়ে যাবেন।
চল্লিশ দেন আর যদি যান আরো দুই তিন হাজার কম হইলে দিয়ে দেবো,
তিন হাজার মানে সাত সাতত্রিশ হইলেও কিন্তু আপনারা নিতে পারবেন।
যান সাতত্রিশ হইলেও ছেড়ে দেবো।
সাতত্রিশও দিয়ে দিবে, যাক সাড়ে চার মনের,
এটা লাস্ট, এটা পরে আর যে কইবেন এক টাকা হারাই গেছে গা ভাই, দেওয়া যাইব না।
সেটাও দেওয়া যাবে না।
আমি যা বললাম সরাসরি হইলে নিবেন, সদাই নাইলে বিদায়।
সুন্দর বিদায়। সবসময় কিন্তু কাকা বলে যে আমি যেটা বাজান বলি একদমই বলি, এত দামাদামিরও কোনো সুযোগ নাই।
সালাম আলাইকুম। আপনি পাঁচজন যাচাই করবেন, দেখবেন হয় আপনার ঠকেন নাই, পাঁচ হাজার হইলে আপনার লাভ হয়েছে।
যাক সুন্দর সুন্দর, সাড়ে চার মনের মহিষটা এক লাখ সাতত্রিশ হলে কিন্তু নিতে পারবেন। এই যে সুন্দর আরেকটা মহিষ, পঁচিশ হাজার কি চাওয়া নাকি কাকা?
এটা এক লাখ পঁচিশ হাজার, এটা কমায় দেবো দশ হাজার, এ পঁচিশ চাইছি না, আপনার পনেরো হাজার দিয়ে দেবো আল্লাহ রহমান, ক্লিয়ার।
আচ্ছা এক লাখ পনেরোতে দিয়ে দিবেন, এক লাখ পনেরোতে কিন্তু দিয়ে দিবে। এটা ওজন কি চার মন পাবে?
ওজন চার মন হয়ে যাব।
চার মন পেয়ে যাবেন আপনারা। আচ্ছা পরের মহিষটাতে আসি।
এটা করলাম আমি মনে তেন দিতেছি কে লেগে এই মহিষে আরো দুই তিন হাজার লাভে বেচুম।
আচ্ছা
এখন কাস্টমারের লেগে আমার জানে কাস্টমার আট একটা চাহিদা দিই, জানে কাস্টমারও খুশি, আমরাও ক্রেতারও খুশি থাকি আল্লাহর রহমত।
ছাড় দিয়ে যাক যাক, সুন্দর কথা কিন্তু।
এই একটা বলেছে বরিশালে আপনার খুব পিঠা গন্ডার মতন
বরিশাল্লা মহিষ। আচ্ছা না এটা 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 আবার কিন্তু মোটামুটি মাংস পাবে, একদম শক্ত।
দেখতে, গন্ডার মতন।
বন্ধুরা দেখেন, হ্যাঁ
কেউ যদি পালবার চায়, এইটা যা দেখতেছে কুরবানিতে সাত মণ মাংস থাকবে এটা।
সাত মণ মাংস পাবে, মানে এক বছর যদি কেউ লালন পালন করে।
এখন পাঁচ মণ, এখন পাঁচ মণ আছে,
এখন পাঁচ মণ আছে,
আরো বেশি হইতে পারে, কিন্তু বোবা জানোয়ার তো যত খাওয়াইবেন, যত এটারে পরিশ্রম দিবেন, অত আপনার জিনিসটা চাহিদা হইব।
অত বেশি সেবা
মেন কথা হইল বাল বাচ্চার মতন দেখতে হইব, নিজের বাল বাচ্চা যে মতন দেন না, লালন পালন করেন ওই মতন দেখতেই পারে।
লালন পালন করে ওইভাবে। চাওয়া দামটা কেমন কাকা?
চাওয়া দামটা এক লাখ ষাট,
এক লাখ ষাট চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি ওই মতন দরদি লোক যদি দরবান আহে আমার কাছে, হেলাইগা এক দামে দুই দাম তিন দাম, তারপর আর দাম হবে না।
তিন দাম। আচ্ছা,
আমার যদি কোন এক টাকা হারাই গেছে তা বাটার রেট এক লাখ চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা একবারই কমায় দিলাম।
সেটাও হবে না, বাটার রেট। মাশাল্লাহ, এক লাখ একবারে কমাই দিছে কিন্তু, কোনো দামাদামি নাই।
কেলে তিন তিনবারে এটা কমাই দইব আমার।
হ্যাঁ হ্যাঁ,
তার আপনারা সরাসরি কইয়া দিলাম কে লেগে আপনি যেন জিনিসটা চৌকে লাগে, কে কি বললো এটা দেওয়ার দরকার নাই। আপনি পাঁচজন খরিদ করে নিয়ে যাবেন। যদি আমি কম বলি কি বেশি বললাম, হ্যাঁ ওটা পাঁচজনই বলবো আপনি বেশি কইছেন।
সুন্দর কথা। এক লাখ চল্লিশে কিন্তু পাঁচ মন একদম শিওর পাবে কাকা।
পাঁচ মন পাইবেন, শিওর পাইব, এটা সিসার দম তো পাইব।
যাক, সুন্দর কিন্তু বন্ধুরা, আপনারা হিসাব করলে কিন্তু পাবেন পাঁচ মনের এই মহিষটা কত করে পড়লো এক লাখ চল্লিশ হইলে। পরে চলে যাই লাস্ট একটা মহিষ কিন্তু সাড়ে তিন মন।
এই একটা পরে আছে সাড়ে তিন মন
এটা কি দামুর মহিষ কাকা?
সার,
ষাঁড় মহিষ। ও
এইটা হইলো আপনার সাড়ে তিন মন। আপনার লেগে একটা লটারি দিয়ে দিলাম, এক লাখ পঁচিশ চাইতাম, এক লাখ পনেরো হইলে ছেড়ে দেবো,
মাশাল্লাহ, এক লাখ পনেরো হইলে কিন্তু লাস্ট এই মহিষটা ষাঁড় মহিষ।
একশো দশ হইলেও ছেড়ে দেবো,
একশো দশ হইলেও কিন্তু ছেড়ে দিবে কাকা, একশো পাঁচ হইলেও ছেড়ে দিবে।
একশো পাঁচ হইলে ছেড়ে দেবো।
আরে ধামাকা,
লাস্ট তো এটা লাস্ট এটা ভিডিওটা করা করে দিতে হইব, না হইলে পাবলিক আইব কেমবে।
যাক মাশাল্লাহ,
যান একশো পাঁচ, সাড়ে তিন মন।
সুন্দর। একশো পাঁচে কিন্তু সাড়ে তিন মন।
আর যদি কন আধা বডি কম, আমার টাকা লয়ে যাবেন নগদ।
যাক, একদম গ্যারান্টি কিন্তু, গ্যারান্টি এবং চ্যালেঞ্জ। সাড়ে তিন মনের এক কেজি মাংস যদি কম পান টাকাই ফেরত দিয়ে দিবে কাকা। যাক, সুন্দর ধামাকা কিন্তু কাকা। একটু নাম্বারটা দিয়ে দিই, যারা এই গরু এবং মহিষগুলো সংগ্রহ করতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করে যাতে হাটে আসতে পারে।
আমার কাছে পাইবেন মহিষাটা আইলে ওনে যে এনে জিগাইবেন, হাসিল ঘরের সামনে এক নম্বর হাসিল ঘর আছে, ওনে জিগাইলেই আপনার মহিষাটা নবী হোসেন ঢোকা, নবী হোসেন নবা কইলে ভালো করে চিনব।
আচ্ছা আচ্ছা, নবা, নবা কাকা।
হ্যাঁ, নবাই পরিচিত বেশি এখন, বাপ মায়ের রাখছে যেটা ওইটাই বলতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কিছু লোক জানে না, তাকেও জানাইতে হইব, ভাই আমার মুখ নামটা ভাই তুমি পোস্ট কইরা বলবার চেষ্টা করেন ভাই, তাই না?
আচ্ছা, হ্যাঁ
এখন বাপ মায়ে যেটা রাখছে তাই তো দিতে হইব।
সেটাই সেটাই। যাক, নবা কাকা কিন্তু বললো এক নামে কিন্তু চিনে গাবতলী।
এক নামে গরু এটা চিনে, আর যদি নবী কাকা কন তাহলে কম মানুষ চিনব, কেউ চিনব কেউ চিনব না।
আচ্ছা আচ্ছা, চিনবো না, রাইট। সুন্দর, এটাও কিন্তু ভেঙে দিল আজকে। একটু নাম্বারটা নিয়ে নিই কাকার।
Zero one triple seven two six eight seven one seven.
Zero one triple seven two six eight seven one seven, এটা কিন্তু আমাদের নবা কাকার নাম্বার।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, ভিডিও আজকে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।